ইচ্ছা মতো বেটা পেশাব করার পরে বিষ্ণু গেলেন যে বললেন তুমি যে পেশাব করেছো তুমি কি জানো এই জায়গাটা কি বেদিন বলে না আমি তো জানি না এই জায়গাটা কি বিষ্ণু বললেন এটা আমাদের এবাদত গা এটা আমাদের কি এবাদত গা এখানে ঢুকে আমরা আমাদের রবরে ডাকি আল্লাহরে ডাকি আমরা নামাজ পড়ি জিকির করি তাস করি এটা আমাদের এবাদত গা কাজটা করা তোমার মোটেও ঠিক হয় লোকটা অবাক হয়ে গেল ঘটনা কি তাদের এবাদত গাতে আমি পেশাব করেছি আর আমাকে জামাইয়া দর

আপনি ছোট মনের মানুষ নয় আপনি বিশাল হৃদয়ের মানুষ ইসলামের জন্য আপনার হৃদয়টারে আমি নবী খুলে দিয়েছি এ হলো বিশ্ব নবীর উপর প্রথম নেয়ামত দুই নাম্বার আল্লাহ বললেন ওয়া ওয়া আন্ন কাবিজারকাল্লাজি আনকাজা ظہرك নবী হে আমি আপনার পিঠ থেকে বিশাল বোঝাটা নামিয়ে দিয়েছি সুবহানাল্লাহ পড়েন কি নামিয়ে দিয়েছি বোঝা উত্তর করতে হবে রেসপন্স এটা তাফসির মাহফিল এটা হচ্ছে ক্লাসের মতো যে কথা বলে শিক্ষক আর আমরা সবাই ছাত্র ঠিক কি না বোঝা নামিয়েছি নবী কি নামিয়েছি তাফসিরে দুইটা এসেছে বিজরুন মানি বোঝা বিজরুল জাম পাপের বোঝা আর হচ্ছে বিজরুল গাম চিন্তার বোঝা বিষ্ণুবীর কোনো পাপ নাই বিষ্ণুবীর সব কিছু কি মাফ করে দিয়েছে কে লিয়া উফির আলাক আল্লাহুমা তাকদ্দামা মিন জামবিকা মা তাআখার নবী আপনার আগের গুনাহ নাই আপনার পরেরও গুনাহ নাই আপনি নবী মাসুম আপনার গুনাহ নাই আপনি নিষ্পাপ নবীদের গুণা হয় না আহলু সুন্না বল জামাতের আকিদা হচ্ছে নবীরা মাসুম নবীদের জীবনে কোনো গুণা হয় না চিৎকার করে বলেন ঠিক কিনা ও নবী ওয়াদানা আনকা বিজরাক আপনার এই বোঝা আমি নামিয়ে দিয়েছি বিশ্ব নবী ভাবতেন চল্লিশ বছর বয়সে আমি নবী হলাম তার আগে যা করলাম আল্লাহ এটা কি করবে আল্লাহ বলে নবী আপনার আগের গুণা পরের গুণা গুণা বলতে কিছুই নাই সবই মা সব মাফ তারপরেও আমার নবী বলতেন আল্লাহে

টাকার চিন্তা ফরিদপুরের ভাইদের টাকার চিন্তা আর কিসের চিন্তা আপনাদের হ্যাঁ উম্মতের চিন্তা মাশাআল্লাহ এই ভাই উম্মতকে নিয়ে ভাবে আপনাদের আর কার কি নিয়ে চিন্তা বলেন পেটের চিন্তা এদিকে পাওয়া গেছে পেটের চিন্তা এদিকে বউয়ের চিন্তা কবরের চিন্তা আর কিসের চিন্তা আখেরাতের চিন্তা তো আমাদেরও চিন্তা আছে বিশ্বনবীরও চিন্তা ছিল দুই চিন্তা কি এক বিষ্ণুবীর কাঁধে তো পুরো উম্মার জিম্মাদারি কেমন পর্যন্ত যারা পৃথিবীতে আসবে সবার জন্য বিষ্ণুবী কাঁদতেন এই আওয়াজ করে কে এদিকে কি হয়েছে ওরে বসায় দেন বিষ্ণুবীর গোটা উম্মা নিয়ে চিন্তা সব নবীকে আল্লাহ তালা একটা করে দোয়া দিয়েছিলেন আর বলেছিলেন নবী একটা স্পেশাল দোয়া করার সুযোগ তোমাদেরকে দিলাম ওই দোয়া করলেই কবুল হয়ে যাবে কিন্তু সুযোগ পাবা জীবনে কয়বার সবাই বলেন কয়বার সব নবী কয়টা করে পাইছে সব নবী তাদের দোয়াগুলো দুনিয়াতেই করে ফেলেছে বিসমল্লাহ বলেন লিকুল্লি নবীন দাওয়া মুস্তাজাব এ দুনিয়াতে সব নবীদের একটা করে মুস্তাজাব الدعاء আছে আল্লাহ বলেছে ও নবী একটা করে স্পেশাল দোয়া করার সুযোগ পাবা দোয়াটা করা মাত্রই কবুল করে নেব বিসমল্লাহ বললেন এই পৃথিবীর বুকে যত নবী রাসূল দুনিয়ায় এসেছে সব নবীরা তাদের স্পেশাল দোয়া দুনিয়ায় করে ফেলেছে ইল্লা انا কিন্তু আমি করি নাই বিসমল্লাহ বললেন ওয়া ইন্নি আক্তাবি দাওয়াতি شفاعه لامতি يوم القيامه আমি আমার স্পেশাল দোয়াটা করি নাই আমার স্পেশাল দোয়াটা আমি আমার গুণাগার উম্মত বাঁচানোর জন্য কেয়ামত পর্যন্ত রেখে দিয়েছি আমরা যেদিন বিপদে পড়ে যাব যেদিন আমার আব্বা চিনবে না আমি আমার আব্বারে চিনবো না নেতা তার কর্মীরে চিনবে না কর্মী নেতারে চিনবে না ঠিক কিনা পীর সাহেব মুরিদদের চিনবে না মুরিদ পীর সাহেবরে চিনবে না স্বামী তার স্ত্রীরে চিনবে না স্ত্রী তার স্বামীরে চিনবে না নবী থেকে শুরু করে অলি থেকে শুরু করে শহীদ থেকে শুরু করে সবার মুখে একটাই জিকির ইয়া নাফসি ইয়া নাফসি আকাশের সূর্যটা যদি মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হয়ে যাবে সূর্যের তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে টপ টপ করে বেয়ে বেয়ে নিচে পড়বে ওই কঠিন দিনে কেউ কাউরে চিনবে না বিষ্ণু বললেন ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই আমি বদরের যুদ্ধে মার খেয়েছি উহুদের যুদ্ধে দাঁত ভেঙেছি আমি না খেয়ে পেটে পাথর বেঁধেছি আমি যদি ওই দিন দোয়া করতাম আল্লাহ দোয়া কবুল করে নিত জান্নাতি খাবার দিয়ে দিত আমার মায়ের খাওয়া লাগতো না তাই আমার রক্ত ঝরতো না দোয়া করলেই কবুল কিন্তু ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই ওই দোয়াটা আমার জন্য আপনার জন্য আমাদের জন্য বিষ্ণুবি জমা রেখে দিয়েছে